আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে কিন্তু সেই পাঁচই আগস্টের পর থেকেই অনেক রকম অভিযোগ। একদিকে জঙ্গিরা সব খালা পেয়ে খালাস পেয়েছে, অন্যদিকে যত শীর্ষ সন্ত্রাসীরা ছিল তারাও বাইরে। এর বাইরেও রয়েছে অসংখ্য অস্ত্র। দেশের চারশোর উপরে থানা থেকে লুট হওয়া অস্ত্র কোথায় গেল? এখন পর্যন্ত কি সেগুলো উদ্ধার করা গেছে? এর বাইরে বিভিন্ন বিদেশ থেকেও অস্ত্রের চোরাচালান আসার অভিযোগ রয়েছে, সেগুলোর কি হলো? আমরা গত ষোলো সতেরো মাস ধরে দেখছি যে ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগের বিভিন্ন নেতাকর্মীকে কিভাবে করে নিষ্ঠুরভাবে পিটিয়ে পিটিয়ে হত্যা করা হচ্ছে। বলা হচ্ছিল মব সন্ত্রাস এগুলো, বলা হচ্ছিল ফ্যাসিস্ট বলে তাদেরকে এই হত্যা করা হচ্ছে। আসলে এগুলোর পেছনে ছিল এক ধরনের মেটিকুলাস ডিজাইন। কোনো হত্যাকাণ্ড কিংবা এ ধরনের হাদির উপরে যে বর্বরোচিত হামলা, এরকম কোনো হামলাই পৃথিবীর কোনো সভ্য দেশে গ্রহণযোগ্য হতে পারে না। কিন্তু যখন একের পর এক ঘটনাকে লেজিটিমেট করা হয় যে ফ্যাসিস্টের দোসর বলে কিংবা ফ্যাসিস্ট বলে কিংবা আওয়ামী লীগ বলে, তখন অন্যান্য হত্যাকাণ্ড কিংবা এরকম নৃশংস ঘটনাগুলো এক ধরনের জাস্টিফিকেশনের মধ্যে চলে আসে।